অলি ভাই, কেউ আপনাকে ফোন করছে।
বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন যে বাঁশির সুর দিয়ে কিভাবে আমি নিজের নামে একটা রিংটোন তৈরি করেছি। তো শুধু বাঁশির সুর না, যে কোনো মিউজিক দিয়ে নিজের নাম যুক্ত করে কিভাবে রিংটোন তৈরি করবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো। তো বাঁশির সুর দিয়ে বা যে কোনো মিউজিক দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে হলে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন এফ ডি এম আর। ভালোভাবে দেখেন, এখানে লিখবেন F D M R, F D M R লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনি এখান থেকে এই প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। তো আমি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে প্রথমেই দেখতে পাবেন লেখা রয়েছে নেম রিংটোন মেকার। ভালোভাবে দেখেন, এখানে লেখা রয়েছে নেম রিংটোন মেকার। সিম্পল এখান থেকে নেম রিংটোন মেকার এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি সার্চ রিংটোন একটা বক্স দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে মিউজিক দিয়ে বা বাঁশির সুর দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে চাচ্ছেন সেই মিউজিকটা বা বাঁশির সুরটা এখানে লিখে সার্চ করে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি লিখছি বাঁশির সুর। যেহেতু আমি বাঁশির সুর দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে চাচ্ছি তাই এখানে আমি বাঁশির সুর লিখে দিলাম। তো বাঁশির সুর লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে এখানে কিন্তু বাঁশির সুর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে এসেছে। তো আমি যদি মিউজিকটা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন বাঁশির সুরের মিউজিকটা কিন্তু শোনা যাচ্ছে। ওকে, তো এখন আমি এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে যুক্ত করব। যুক্ত করে আমি আমার নিজের নাম অ্যাড করব। তাই এই মিউজিকটা যুক্ত করার জন্য ডান সাইড থেকে এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ল্যাঙ্গুয়েজ। তো এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করে এটা বেঙ্গলি বাংলা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন your name. তো এই বক্সে আপনাকে আপনার নামটা লিখতে হবে। তো এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি। আপনি চাইলে আপনার নিজের নামও দিতে পারেন বা প্রিয়জনের নামও দিতে পারেন। তো আমার নাম অলি, তাই এখানে আমি লিখে দিলাম অলি ভাই। যেহেতু আমার নামের সাথে ভাই কথাটা বলবে তাই এখানে আমি ভাই কথাটা লিখে দিলাম। এভাবে নামটা দেওয়ার পরে আপনি এখান থেকে এই ছোট্ট অ্যারো চিহ্নে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে কি বলে ডাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোনটা বেজে উঠেছে। চাইলে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি চান আপনার নিজের ইচ্ছা মতো ডিফল্টভাবে যে কোনো কথা অ্যাড করবেন তাহলে এখান থেকে আপনি নিচের এই অপশানটা সিলেক্ট করতে পারেন। আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড your custom message এখানে ক্লিক করে নিজের ইচ্ছা মতো এখানে লিখে দিতে পারেন। তো আমি এখানে নিজের মতো করে কিছু লিখতে চাচ্ছি না, আমি এখান থেকে যে লেখাগুলো আছে এগুলোর ভিতর থেকে একটা নিয়ে নেব। তো আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করছে এই অপশানটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ক্রিয়েট ইন এমপি থ্রি, এই অপশানের উপর একটা ক্লিক করে দেবেন।
তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমি যদি আপনাকে একটু আমার রিংটোনটা প্লে করে শোনাই, তো আমি এখানে ক্লিক করে এটা আমি প্লে করে দিলাম। দেখুন তাহলে আমার রিংটোনটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে।
অলি ভাই, কেউ আপনাকে ফোন করছে। অলি ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো এখন আমরা এই রিংটোনটা আমাদের ফাইল ম্যানেজারে কিভাবে ডাউনলোড করব সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড এমপি থ্রি একটা অপশান রয়েছে, এখান থেকে এই অপশানটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিংটোনটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি এটাকে একটু ওপেন করি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো মিউজিক দিয়ে নিজের নামে রিংটোন তৈরি করতে হয়।
অলি ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।